হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমার বরমশাই যেহেতু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো, তো সন্ধ্যাবেলা আমাকে কিন্তু ফোন করে বললো যে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে।
হয় না।
বললাম যে কোথায় যাবে, তো বললো চলো চাকদা থেকে একটু ঘুরে আসি। যাই হোক, অনেকদিনই বাড়ির থেকে সেরকমভাবে বেরোনো হয় না, তো যাই একটু ঘুরে আসি। আর অন্যদিনের তুলনায় আজকে ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, এর মধ্যে তো সেটা বোঝা যাচ্ছে না। আর বাইরে দেখো রাস্তায় যখন বেরিয়েছি তখন ভীষণ পরিমাণে কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছিল। দেখো ঘুরতে ঘুরতে চলে এলাম কিন্তু চাকদাহ মাছ বাজারে। আমাদের ঘোরা বলতে গেলে এইটাই, চাকদাহ মাছ বাজারে আমাদের আসতেই হবে। যাই হোক, আজকে যেহেতু রবিবার তাই চাকদাহ বাজারে কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো দেখো অনেক রকমের নতুন নতুন মাছও উঠেছে। এখানে এসে দেখতে পেলাম একটা শঙ্কর মাছ। আর তোমরা এই মাছটাকে কি মাছ বলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এদিকে এসে মাছ দেখতে দেখতে দেখলাম এখানে একটা বিশাল সাইজের গলদা চিংড়ি রয়েছে। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করে কিন্তু আমাদের বাড়ির জন্য দুই রকমের মাছ নেওয়া হয়ে গেছে, তো সেগুলো তোমাদের আমি বাড়িতে গিয়ে শেয়ার করব। পরে আমরা বাইকটা রেখে দিয়ে সোজা চলে আসলাম স্টেশনে। আর স্টেশনে এসে দেখছি যে মায়ের এখনো আরতি হচ্ছে। স্টেশনের উপরে এসেছি, মায়ের দর্শন তো একবার হলেও করব, তোমরাও একটু দর্শন করে নাও মায়ের। তারপরে চায়ের দোকান থেকে কিন্তু গরম গরম এক কাপ চা খেয়ে চলে এসেছি বাড়িতে। দেখো বাড়ি এসে তাড়াতাড়ি করে ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি। এই যে বাজার থেকে নেওয়া হয়েছে কিন্তু ইলিশ মাছ আর ছিল কাতলা মাছ। পরে বাড়ি আসার সময় দুটো আসন কিনে নিয়েছিলাম, আর আসনগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, জন্য দুই রকমের দুটো নিয়ে নিয়েছি। আসনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।